জল্পনার অবসান। বিহার বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি তরুণ নেতা তেজস্বী যাদবের নাম ঘোষণা করল মহাগঠবন্ধন। একই সঙ্গে বিরোধী জোটের ঐক্য বজায় রাখতে বিকাশশীল ইনসান পার্টির প্রধান মুকেশ সাহানিকে উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেছেন সিনিয়র কংগ্রেস নেতা অশোক গেহলট। অর্থাৎ বিহারে মহাগঠবন্ধন জিতলেও সরকারে কোনো বড় পদ পাবে না কংগ্রেস। অন্যদিকে বৃহস্পতিবার মহাগঠবন্ধনের প্রেস কনফারেন্সের পোস্টারে কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর অনুপস্থিতিকে কেন্দ্র করে সমালোচনা শুরু করেছে বিজেপি। বৃহস্পতিবার সমস্ত দ্বন্দ্ব ও দর কষাকষি সরিয়ে পাটনায় যৌথ সাংবাদিক বৈঠকে বিহারে কংগ্রেস নিযুক্ত পর্যবেক্ষক ঘোষণা করেন, লালুপুত্র তেজস্বী যাদবই হবেন বিরোধী জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। কংগ্রেস, বামপন্থী এবং অন্যান্য জোট সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি জানান, তেজস্বী যুবনেতা, নিবেদিত, তাই তাকেই বেছে নেওয়া হয়েছে। সেই সঙ্গে বিজেপি এবং এনডিএকে চ্যালেঞ্জও ছুড়ে দেন রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অমিত শাহকে জিজ্ঞেস করতে চাই, আমাদের নেতা তেজস্বী যাদব এনডিএর মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে তাও জানানো উচিত। এর আগে বিহারের রাজনীতিতে নানা জল্পনা তৈরি হয়েছিল। কে হবেন বিরোধী জোটের মুখ, সে নিয়ে আলোচনা হয় বিস্তর। তেজস্বীর পাশাপাশি আরও কয়েকটি নাম উঠে আসে। এই আবহে পরিস্থিতি সামাল দিতে ময়দানে নামানো হয় অশোক গেহলটকে। তিনি প্রথমে পাটনায় গিয়ে দেখা করেন লালু প্রসাদ যাদবের সঙ্গে। আলোচনায় বসেন তেজস্বী যাদবের সঙ্গেও। চব্বিশ ঘণ্টার মধ্যে তিনি সেই সমস্ত জট ছাড়িয়ে দেন, যেগুলি দীর্ঘ কয়েক মাস ধরে আটকে ছিল। মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হওয়ার পরে তেজস্বী বলেন, এটা কেবল আমার নয়, বিহারের যুবসমাজের লড়াই। আমরা একসঙ্গে রাজ্যের উন্নয়নের জন্য কাজ করব। এর আগে ভারতের কমিউনিস্ট পার্টির সিপিআই নেতা রাম নরেশ পাণ্ডে ঘোষণা করেছিলেন যে রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি নেতা তেজস্বী যাদবই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী এবং রাজ্যের ভবিষ্যতের মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব। তাই পোস্টার নিয়ে যে কোনো বিতর্ক অপ্রয়োজনীয়। দুই হাজার পঁচিশ সালের বিহার নির্বাচনে মূলত এনডিএ এবং মহাগঠবন্ধনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। প্রায় বারোটি আসনে মহাজোটের অন্তত দুই শরিক মনোনয়ন জমা দিয়েছে। রাষ্ট্রীয় জনতা দলের নেতৃত্বে গঠিত মহাজোটে রয়েছে কংগ্রেস, দীপঙ্কর ভট্টাচার্য নেতৃত্বাধীন ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী লেনিনবাদী সিপিআইএমএল, ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিএম এবং মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টি ভিআইপি। অন্যদিকে এদিন মহাগঠবন্ধনের প্রেস কনফারেন্সের পোস্টারে কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর অনুপস্থিতিকে ঘিরে সমালোচনা শুরু করেছে বিজেপি। পোস্টারে সবচেয়ে বড় ছবি ছিল আরজেডি প্রধান তেজস্বী যাদবের, যিনি কেন্দ্রে স্থান পেয়েছেন। কিন্তু রাহুল গান্ধীর কোনো ছবি বা উল্লেখ ছিল না, যা নিয়ে রাজনৈতিক মহলে সরগরম আলোচনা শুরু হয়েছে।
বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা বলেন, গতকাল পর্যন্ত বলা হচ্ছিল রাহুল গান্ধী হচ্ছেন মুখ্য নেতা, কিন্তু আজ দেখছি কংগ্রেসের প্রতি কোনো শ্রদ্ধা আর নেই। এই মহাগঠবন্ধনে কোনো লক্ষ্য নেই, কোনো দৃষ্টিভঙ্গি নেই, শুধু বিভ্রান্তি, বিভাজন আর পদপ্রাপ্তির লোভ। তিনি আরও যোগ করেন, এখনও পর্যন্ত কেউ প্রার্থী চূড়ান্ত করেননি।